আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদের জন্য একেবারে রিজনেবলের ভিতরে পার্টি ওয়্যার পাকিস্তানি ড্রেস নিয়ে এসেছি। একেবারে অরিজিনাল পাকিস্তানি ড্রেস থাকবে এবং পাঁচটা ডিজাইন নিয়ে এসেছি। তো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রাইসটা একেবারে রিজনেবল আছে, মাত্র তিন হাজার একশো টাকার ভিতরে। তো আজকে শুরু করতেছি আপনার জাম কালার দিয়ে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে ফার্স্ট ডিজাইন। দেখেন কত সুন্দর একটা ডিজাইন। ড্রেসটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা আছে, একেবারে উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত খুবই চমৎকার কাজ থাকবে। নিচে কিন্তু প্যানেলটাও আপনার আলাদাভাবে এরকম ডিজাইন দেওয়া আছে, পাশাপাশি কিন্তু টার্সেলসও পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা ডিজাইন এবং এটার সাথে যা যা আছে প্রত্যেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ভিউয়ার্স প্যান্টের কাপড়, আড়াই গজের কাপড় দেওয়া আছে সিল্কের ভিতরে এবং এখানে কিন্তু ভিউয়ার্স হাতার কাপড়টা আলাদা পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ কাজ করা আপনার হাতার কাপড় দেওয়া আছে আলাদা এবং সাথে যে ওড়নাটা পাবেন খুবই সুন্দর একটা ওড়না থাকবে, একেবারে সিকোয়েন্স এবং এমব্রয়ডারির মধ্যে চমৎকার একটা ওড়না, দেখার মতো একটা ওড়না। দেখেন সাইড থেকে কিন্তু কাটক চলে আসতেছে। খুবই সুন্দর একটা ড্রেস এবং এগুলো প্রতিটা ড্রেস যেগুলো দেখাবো প্রাইস থাকে মাত্র তিন হাজার একশো টাকা। যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে নাম, নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডারটা প্লেস করে ফেলবেন। এই একটা দেখাচ্ছি ভিউয়ার্স, আকাশি কালারের ভিতরে খুবই সুন্দর একটা কালার। দেখেন কাজটা কিন্তু খুবই অসাধারণ এবং নেকে কিন্তু আপনার খুব সুন্দর করে এরকম পার্ল পুঁতি বসানো আছে, পাশাপাশি কিন্তু ফুল ড্রেসটাতে আপনার জারি ওয়ার্ক আছে, এমব্রয়ডারি আছে। ড্রেসটা কিন্তু সম্পূর্ণ উপর থেকে নিচ পর্যন্ত একেবারে গর্জিয়াসভাবে কাজ করা থাকবে এবং এখানেও কিন্তু টার্সেলস অ্যাড করা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আচ্ছা, এখানে প্যান্টের কাপড় ভিউয়ার্স দেওয়া আছে আড়াই গজের এবং এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি, যে কোনো জায়গার থেকে নিতে গেলে কিন্তু পাঁচ ছয় হাজার টাকা বাজেট করতে হয়। আর যেহেতু এগুলো একবার লাক্সারিয়াস একটা ড্রেস, আমাদের এখান থেকে এগুলো জাস্ট একেবারে রিজনেবল একটা প্রাইসের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে ভিউয়ার্স হাতার কাপড়, খুবই সুন্দর একটা ওড়না, ওয়াও, দেখার মতো একটা ওড়না। কাজটা দেখেন খুবই চমৎকারভাবে দেওয়া আছে এবং পিওর শিফনের ভিতরে থাকবে। হ্যাঁ, ফ্যাব্রিক্সগুলো কিন্তু পিওর শিফনের ভিতরে আছে, যে কোনো ওয়েদারে ইউজ করতে পারবেন। তো চলে যাবে আর পরবর্তী ড্রেসটাতে। এটা হচ্ছে ভিউয়ার্স রেড কালারের ভিতরে, যারা রেড কালার নিতে চান তারা দেখতে পারেন। দেখেন খুব সুন্দর করে কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি আছে ড্রেসের একেবারে উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত এবং এগুলো কিন্তু খুবই চমৎকারভাবে কাজ করা থাকবে পিওর শিফনের ভিতরে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, সম্পূর্ণ আড়াই গজের সিল্কের কাপড় দেওয়া আছে এবং এটা হচ্ছে আপনার হাতার ফ্যাব্রিক্সটা আলাদা পেয়ে যাবেন, কাজ করা আছে এবং এটার যে ওড়নাটা এটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে থাকবে। খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র তিন হাজার একশো টাকার ভিতরে। যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট নিয়ে ফেলবেন। প্রাইস থাকবে মাত্র তিন হাজার একশো টাকা। ভিউয়ার্স, এটা হচ্ছে ইয়েলো কালারের ভিতরে খুবই সুন্দর রেডের একটা কম্বিনেশন আছে। ড্রেসটার উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত কিন্তু খুব সুন্দর করে আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, পাশাপাশি কিন্তু কিন্তু ভাটো মানে ভিতরে কাটওয়ার্ক ডিজাইন পাচ্ছেন। ওয়াও, কত সুন্দর। এটা হচ্ছে ভিউয়ার্স প্যান্টের ফ্যাব্রিক্স, এবং এটা থাকবে ওড়নাটা। এগুলো যে কোনো জায়গা থেকে নিতে গেলে কিন্তু চার পাঁচ হাজার টাকা বাজেট করতে হতে পারে, কিন্তু আমাদের এখান থেকে পাচ্ছেন মাত্র তিন হাজার একশো টাকায়। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডার প্লেস করে ফেলবেন। এটা হচ্ছে আপনার হাতার ফ্যাব্রিক্সটা। আচ্ছা, চলে যাচ্ছি আমাদের এই ভিডিওর সর্বশেষ যে ড্রেসটা, এটা হচ্ছে ভিউয়ার্স ভিডিওর সর্বশেষ ডিজাইনটা। প্রতিটা ডিজাইনই কিন্তু সুন্দর এবং এগুলো কিন্তু লাক্সারিয়াস একটা পাকিস্তানি পার্টিওয়ার ড্রেস, যেগুলো আমাদের এখান থেকেই মাত্র তিন হাজার একশো টাকায় পাচ্ছেন। অন্য অন্য জায়গা থেকে নিতে গেলে কিন্তু এগুলো চার থেকে পাঁচ হাজার টাকার মতো বাজেট করতে হতে পারে, কিন্তু আমাদের এখান থেকে আপনারা পার্টিওয়ার ড্রেসগুলো পাচ্ছেন একেবারে রিজনেবলের ভিতরে মাত্র তিন হাজার একশো টাকা। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা এবং ভিউয়ার্স এটা হচ্ছে ওড়নাটা। ওয়াও, কি সুন্দর একটা ওড়না দেখেন, খুব সুন্দর করে কিন্তু আপনার সিকোয়েন্স এমব্রয়ডারি আছে এবং কাজটাও কিন্তু খুবই দুর্দান্ত। প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার একশো টাকা। যদি কারো ভালো লাগে থাকে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা প্লেস করে ফেলতে পারেন, অথবা সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। এখানে কিন্তু শপে ঠিকানা দিয়ে দিচ্ছি, চলে আসলে কিন্তু অনলাইনের অফলাইনের মাধ্যমে বিভিন্ন প্রাইসে কিন্তু ড্রেসগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।